আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে এক সপ্তাহে ১৮ হাজারেরও বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। রোববার সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছে গলফ news. সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, গত ১৫ জানুয়ারি থেকে ২১ জানুয়ারি পর্যন্ত দেশটির বিভিন্ন এলাকায় পরিচালিত নিরাপত্তা অভিযানে মোট ১৮,২০০ প্রবাসীকে গ্রেফতার করা হয়। দেশজুড়ে চলমান সমন্বিত নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে এসব অভিযান পরিচালনা করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের দায়ে ১১,৪৪২ জন, সীমান্ত নিরাপত্তা আইন ভঙ্গের অভিযোগে ৩,৯৩১ জন এবং শ্রম আইন লঙ্ঘনের ঘটনায় ২,৮২৭ জন রয়েছে বলে জানানো হয়েছে। বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথভাবে এ অভিযান পরিচালনা করে। এছাড়াও অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টাকালে আরও ১,৭৬২ জনকে গ্রেফতার করা হয়। এদের মধ্যে ৫৩% ইথিওপিয়ান নাগরিক, বাকিরা ইয়েমেন সহ অন্যান্য দেশের বলে জানা গেছে।